Good morning Sen Session family, শনিবার সকাল সকাল ব্লগটাকে শুরু করছি 9:30 প্রায়। বেরোবো 10:30টার সময় খেলতে, তার আগে এখন যাব হচ্ছে কি বাজার করতে। আর তার আগে আজকে একটু গরম জল করে দিচ্ছি, কারণ সকাল থেকে মায়ের গা হাত পায়ে একটু ব্যথা বলছে। হ্যাঁ নাও, একটু গরম আছে কিন্তু বেশি। বাজার তো করা হয়ে গেল, এই যে এখানে রেডি। কুন্দাপুরাতে এসেছি, যা ভিড় এখানে, কতক্ষণ যে লাগবে জানি না, তাও দেখি। বাপরে বাপ, অনেক কাঠখড় পুড়িয়ে পেলাম আধা ঘন্টা পরে। এবার আমার লেট হয়ে গেছে, চলো।
এরাম উইশ মি লাক।
জিতে আসবে আজকে। গুড মর্নিং সেন্সেশন ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? সেনবাবু তো সকাল সকাল খেলতে চলে গেল। কি যে করবো এই শনিবার দিন খেলতে গেলে না আমার খুব রাগ হয়। এখন মায়ের আবার আজকে শরীরটা খারাপ, সকাল থেকে শুয়ে আছে এখন অবধি। আমি আর মিমলি ওই জন্য ব্রেকফাস্ট করে নিলাম, ব্লক ট্লক ছেড়ে নিয়েছি, ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। এবার লাঞ্চ বানাবো। এই যে ধোসা হাফ আর মাইসোর বান হাফ। আজকে ম্যাডামের মাইসোর বান খেতে ইচ্ছা হয়েছে। বাস বাস বাস, হয়ে গেল আমার রান্না। এবার একটু বেরোবো, ব্যবসার কয়েকটা কাজ আছে। এই হয়ে গেল পটল আলু, রান্নাঘরও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। তো আজকে একটা মুশকিল হয়েছে, যেটা হচ্ছে মায়ের শরীরটা সকাল থেকে খারাপ হয়েছে। সকাল থেকে না, কালকে রাতে অ্যাকচুয়ালি ওই যেরকম হয় এই ঠান্ডা ওয়েদারটার জন্য। আর কয়েকদিন ধরে নিচে হাঁটতে যাচ্ছি তো, যদিও চাদর নিয়ে যাই, তাও আমার মনে হয় সম্ভব হয়তো ঠান্ডাটা লেগেছে। তো কালকে সারা রাত নাকি গা হাত পায়ে ব্যথা ছিল, যেটার কারণে আজকে থেকে বলা শুরু করেছে বাড়ি যাবো টিকিট কাটতে বল। তো যদিও এখনও টাইম আছে, সেপ্টেম্বরে গণেশ পুজো দেখে যাবে বলছে, দেখি তাও সে না আসুক। আমি যদিও বলছি পুজোটা কাটিয়ে যাও, সেদিনকে অভিজিৎদার মাও বলে গেল পুজোটা কাটিয়ে যেতে। Let's see কী হয়। বাবা আগের দিন ভিডিও করাতে কাজ হয়েছে, আজকে একবার কি ইয়ে করেছি, দাবিয়েছি আর স্টার্ট নিয়ে নিয়েছে।
এখানে খেলতে আসার মেন মোটো হচ্ছে এইটা, এই চিকেন আর ধোসা। আর মাঠের যা পরিস্থিতি মনে হচ্ছে না খেলা হবে, বৃষ্টি হচ্ছে এখনো। লিভার ফ্রাই আছে আর এর সাথে চিকেন ধোসা। তো আমাদের এখন ব্যাটিং, ওই জন্য খেয়ে নি, তো এখন না লেট হয়ে যাবে। এরপরে যখন বোলিং করবো তার আগে তো আমি নিলাম এইটা।
শরীর কেমন?
চান করিনি তো আজকে, ব্যথা
বন্ধ করো এটা,
2-3 দিন ধরেই ব্যথা। কালকে রাত্রে অসম্ভব, হাতে পায়ে না, ওইটা শোয়ার জন্য ব্যথা না, ব্যথাটা ঠান্ডা লেগে গেছে ভিতরে।
আজকে থেকে এই ঘরটায় শো।
আর কারণ সকালবেলা আমি কোনোদিন চাদর দিই না, দুদিন ধরে সকালবেলা চান করার পর চাদর গায়ে দিয়ে আমি প্রণাম করি, পুজো করি। কালকে রাত্রেটা বেশি, ওরা ওইখানে বসেছিল, আমি ইচ্ছা করে বসে নিই যে হাওয়াটা লাগছে, তাও আমি চাদর নিয়ে যাই, ওরা চাদর নেয় না। যাই হোক, যে কোনো কারণেই হোক হয়েছে, ভালো লাগছে না। আজকে তো চানও করিনি, গা হাত পা ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, ধুয়ে নিই নি, হাত পাটা ধুয়ে নিয়েছি।
তো বসে গেছি আজকে আমরা তিন মহিলাতে, পুরুষ নাই আমাদের বাড়ি, পুরুষ বলো।
অল্প অল্প অল্প, অত না।
আয় রে,
পটল তুলে দেবো কটা?
দাও আমার কাছে তুলে দাও। বাবা গো, শাশুড়ি প্রশংসা করেছে মাছের ঝোলে।
হ্যাঁ
লঙ্কা নেবে?
না,
যখন এসেছিলাম তখন তো মনে হচ্ছিল যেন খেলা হবে না, বাট খেলা শুরু হয়েছে। এইদিকে চলছে, সন্দীপ আমাদের আউট হয়ে গেল, এখন ঘনা আর সুখেন। একটা থেকে শুরু হলো, 12টা 12:30 থেকে শুরু হওয়ার কথা, দেখা যাক কখন শেষ হয়।
এখন আমরা এখানে বসে বসে চা খাচ্ছি, আর উনি ওখানে কাজ করছে। এখন জবরদস্তি আমাকে মেলা পাঠাবে, আর এইগুলো তোমরা বুঝতে পারবে না, নিয়ে আমাকে তখন গালি দেবে।
সোমবার যাব। না না, আমি সোমবার যাবো। চন্দন গাড়ি করে নিয়ে যাবে সোমবারের। শরীরটা ঠিক হলে
বলছি যাও না, সেই জবরদস্তি ওকে নিয়ে।
ওকে নিয়ে ঘুরে আয়।
আরে বউ তো সোমবারে যেতে পারবে না, ওকে সোমবারে যেতে পারবে না।
না, আমি শরীর আমার দিচ্ছে না কিছু।
তোমাকে বলছি না, আমি বলছি ও তো সোমবারে যেতে পারবে, ও কি সোমবারে যেতে পারবে না?
হ্যাঁ পারবে, কিন্তু ও আজকে ছুটি আছে, একটা ঘরের মধ্যে বন্দি, টিউশনি নেই, ওকে নিয়ে যা। দুটোর একটাও টিউশনি নেই। সোমবার যদি টিউশনি থেকে এসে ও খেলবে, আমরা ঘুরে আসবো। আর ও যদি যায় তো যাবে 7টায়।
কি হয়ে গেল এখানে, সবকিছু হয়ে গেল কেন?
দিলাম মেলায় যাচ্ছে, একটু কিছু নিয়েছি।
হাগিটা তো কই মিস করে গেলাম আমরা, আমরা হাগিটা মিস করে গেছি।
টাকাটা দে, টাকাটা দে। যা বলবে একবারে শুনবে।
না
कभी डांस करो, कभी गाना गाओ, कभी सीटी मारो, वो तुम्हारा ही दिन है।
কি বললো আমাকে একটা?
কে
না, তুই কি বললি?
কি বললাম? বলছে ডান্স করো, সিটি মারো, এসব বলছে।
হাসলি। ও,
তোমারাই দিনে
तुम फोन कम लगाओ,
যা রে, আজ তোমারে ফোন কে পিছে পড়া है, आज तुम्हारे फोन के पीछे पड़ा है।
देखो फोन में कम बात करो, देखो 2 साल बाद तुम याद करोगे। है
हैं?
मम्मी, मम्मी ने क्या बोलती है वो आंटी ठीक बोल रहा है।
आंटी
2 साल बाद
पता नहीं, मेरे को पहले वो हुआ था ना, क्या बोलते हैं,
कम कम बोलो।
দেখো কে এসেছে।
ও
কেমন আছে শরীর?
শরীর ভালো নেই, গা হাত পা খুব ব্যথা, ভীষণ ব্যথা, সারা রাত কালকে ঘুমাইনি।
কি হয়ে গেল?
পিঠ, কোমর, হাত।
ওয়েদারের জন্য হচ্ছে হয়তো।
হ্যাঁ, আমার
ওইটাই তো শুট করে না, না
হ্যাঁ, ওয়েদার স্যুট করে না।
এখানে স্যুট করে না তো, আমি ওই জন্য বেশি দিন থাকতে পারি না এই সমস্ত জায়গায়।
দোলনার সাইকেল তুই আর নেই, দুটো জায়গা, আংটির দোকানে নালে বইয়ের দোকানে।
এখানে গিয়ে চুরচুর করবে। হ্যাঁ, দোলনাতে তো তোকে আর যেতে দেবে না।
আর আমরা যদি কোনো দোকানে দাঁড়াই, চলো মা চলো,
হ্যাঁ, তোকে ভালো চিনেছে। আসছি।
আসছি।
হ্যাঁ,
জোয়ান খেলো।
ও দাবিটা একবার শোনো, ওই বাবার ভাঙা হেলমেটটা, এই হেলমেটটা আমি নাকি পরে যাব। এটা পরলে আমাকে কেমন লাগবে একবার দেখ শুধু।
তুমি আমারটা দেখো,
এটা কি মা, আমার মাথাতে ঢুকবে না, চুল নষ্ট হয়ে যাবে, আমার চুলটা নষ্ট হয়ে যাবে এই ধুমসো মতন।
এবার ঢুকবে।
তা তুই এটা নিয়ে নিবি, আমি একটা কিনবো। দেখো একবার কাণ্ডটা, ফেলে দেবে কিন্তু, ফেলে দেবে কিন্তু।
বলে আমার সাথে বল, বল আমি চালাতে পারি বল।
এ মা, তোর মারছে কাঁচটা কি হয়েছে?
দেখো ওই দিন
এতক্ষণে দেখলাম আমি কাণ্ড।
পড়ে গেছিল না ওই দিন।
সবাই সিং এর মতন দুদিকে দুখানা বেরিয়ে আছে। দীনদয়াল সিং।
চলো
ওই ডিডিয়া।
বেশ হাড্ডাহাড্ডি ম্যাচ হলো, বাট আনফর্চুনেটলি আজকেও হেরে গেলাম। আজকে বোলিং করেছি 3 ওভার, ভালো বোলিং হয়েছে মোটামুটি, অ্যাভারেজ আর কি, মার খাইনি সেরকম। একদম লাস্ট ওভারে এসে ম্যাচ ওরা জিতলো। বেশ, আমরা 200 মতো রান করেছিলাম, 198 সামথিং, 199 টু উইন ছিল কি 198 টু উইন ছিল। বেশ ধরে রেখেছিলাম, বাট মাঝখানে একটু মার খেয়ে গেল কয়েকজন, ওখানে ম্যাচটা বেরিয়ে গেল। তারপরে আবার লাস্টের দিকে আমরা ধরেছিলাম। যাই হোক, চলো এবার বাড়ি ফিরবো। এখন এখান থেকে অনেকক্ষণ টাইম লাগবে, একে তো অনেকখানি রাস্তা, তারপরে অনেক জ্যাম এই সময়। পিছনটা কিন্তু হেভি, ময়ূরের ডাকও শুনতে পাওয়া যাচ্ছিল।
এই হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত মেলা, আর এই হচ্ছে সেই মাঠ যেখানে আমরা দুদিন পরে রাজ করব।
দিন পরে 2 মাস।
দুদিন পর থেকে 2 মাস।
नहीं, कोई सा भी आंख बंद करके अच्छा लगेगा।
কি গো এটা? Table cover.
কোনটা ভালো লাগছে মিমলি দুটোর মধ্যে? এইটা। হ্যাঁ, এই যে আমি ভাবছি এটা নেব সোফা কভারে, বাহ এটাও ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু একদম সিঙ্গেল কালার না।
ভালো লাগছে না?
কোনো দোকান ফাঁকা থাকে, যেই তুই যেই দোকানটায় গিয়ে
और ये आपको
হ্যাঁ, কেউ ছিল না এখানে, কেউ ছিল।
দাঁড়াবি অমনি ভিড় হয়ে যায়। হ্যাঁ, সব কিনে নিয়েছি আমরা, তোর জন্য আর পুজো পুজো লাগছে।
এই এটা কেমন লাগছে?
ওটাই বলছিলাম 2 মাস পর থেকে এবার আমরা রাজ করবো এই মাঠে।
হ্যাঁ, এটা আমাদের মাঠ।
কোনটা ভালো লাগছে দেখ তো?
এই এটা আমাদের সোফাটার মতো।
এটা আর এইটা আছে। ক্যালকুলেটর বন্ধ কর দো।
नहीं नहीं, ठीक है, देखो 980 से और कम नहीं कर सकते।
এইটা নিলাম আমরা,
लास्ट आप लोगों के लिए स्पेशल डिस्काउंट है, और उससे कम
नहीं नहीं,
এইটা আমরা আমি নিলাম, আর এইটা ও নিল।
नहीं, और उससे कम नहीं,
কোনটা आप एक्सचेंज कर सकते हैं ना अगर पसंद नहीं आया तो?
एक्सचेंज कर सकते हैं। ठीक, ब्लू वाला
भैया ये
এই হচ্ছে দাদার দোকান, যারা যারা নেবে চলে এসো।
আমার 200 রুপে মাইনাস করো
হ্যাঁ, প্রচুর ডিসকাউন্ট দেবে, আমার নাম করবে আরো ডিসকাউন্ট। আমার ফলোয়ার বাড়িয়েই ছাড়বে।
এই ফলোয়ার্স থেকে আমার দাম না বাড়িয়ে দিই।
যা,
ফের 20 রুপে 200 অফ করো।
कस्टमर लेकर के आइए, 5% मिलेगा।
ওটা তো করেছে।
ওটা তো করে দিয়েছে 600 আর আমার 900 হো গয়া কম।
আরে তুই বলিস না, ওটা আমি 600ই দেবো। হো গয়া ভাইয়া आपका।
ठीक है, हमारा भी।
যা রে রে, একে দেখ মাথা
সাতটা
আমি আর কোনোদিনও মেলাতে আসবো না।
টুকছে,
যে যে দোকানে যাবে তানভিকে নিয়ে যাবে।
সব দোকানে সাবস্ক্রাইব করে দেবে। এই নিলাম হচ্ছে হিঙ্গলি চারটে, চুরি হবে দেখবি এবার হিঙ্গলি আমার ঘর থেকে।
রাস্তাঘাটের অবস্থা দেখলে পাগল হয়ে যাচ্ছি, বাপ রে বাপ। 12 কিলোমিটার 42 মিনিট, আর এই হচ্ছে রাস্তার অবস্থা।
और अप एंड डाउन करके चला दो। स्वीट्स बनाओ, हलवा बनाओ, खीर बनाओ।
Dry fruits cutter,
Dry fruit and multipurpose adjustable cutter, बादाम भी काट सकते हो, बादाम काजू पिस्ता छुआरे भी काट सकते हो। और लहसुन को छीलने की जरूरत नहीं है, विद तो पिक्चर साफ कर लो, ऐसे लॉन्ग में आपका हाथ नहीं जाता, कॉर्नर्स में साफ कर लो, कभी कभी साइड का वॉल्स पड़ोसी की दीवार भी साफ कर लो, और फ्लोर पे झाड़ू का काम करना है तो झाड़ू का भी काम कर लो, और गंदा हो जाता है तो वॉश भी कर सकते हो।
साफ कर लो। कितना है इसका?
राजकोट से मंगाते, कंपनी का प्रोडक्ट होता है, 300 रुपीज़ का है मैडम जी, और रेगुलर यूज करेंगे तो।
এখানে নিলাম হচ্ছে রসুন পাঁপড় আমার বেটুর জন্য।
মিমলি তো উঠিয়ে উঠিয়ে কত
এই এই তোকে 200 দিয়েছে, বার কর। সব আমাকে দিয়ে কেনাচ্ছে দেখ, সত্যি করে
এই বার কর, এই বার কর। আমি তোমাকে বলেছি নাকি পাপড় নিতে? তুমি তো নিতে এসেছো।
মারবো। ফাইনালি 200 টাকা খরচ করার জায়গা পেয়েছে।
আদৌ নিবি তো? হ্যাঁ নিবি তো, নিবি তো।
দেখ না নিজের টাকা থাকলে কেমন গায়ে লাগে দেখ খরচ করতে।
হ্যাঁ বলছে দেখছি।
এই মা হলে মা এটা দাও, এই শোটটা কিনে দাও, শোট।
কোনটা?
এখন নিজের টাকা তো আর কিছুই দেখতে পাচ্ছে না চোখে, ওটাই বলছি। হ্যাঁ দাঁড়াও না,
নিয়ে নে শর্টটা দিয়ে। মা যখন রাগ করবে এমনি করে দাঁড়িয়ে যাবে, তাহলে আর রাগ করবে না, বলবে কোনটা?
আমি হলে ওই সাপটা কিনতাম, সাপটা কিনে দে তো, এই সাপটা।
আমি দেখলাম না তো,
এটাই তো বলছি, এটা কিনে কালার গুলো দেখে মনে হচ্ছে প্লাস্টিক, নালে নিয়ে নিতাম।
আমি দেখিয়ে নি
ফাইনালি ঠাম্মি 200 টাকাতে কি নিয়েছে এই একখানা বাচ্চাদের magic board, magic board finally.
ও আচ্ছা।
খুব হারালি? তাহলে আমার 10 টাকা রিটার্ন।
না।
ফার্স্ট টাইম কিছু কিনলো। Thank you বলো আঙ্কেল। হ্যাঁ এখানে গেলে আমার মুখ ক্রস করা যায় না, রেজিস্ট করা যায় না।
এখান দিয়ে আর দিদি এখন এটা খাবে আর ভালো।
হয়ে গেছে আমাদের মেলা ঘোরা, প্রচুর ঘুরে নিয়েছি, এবার বাড়ি যাব। এইদিকে মাঠে পুজোর সময় এইদিকে মাঠের এই দিকটাতে আমাদের সব বাথরুম, হাত ধোয়ার জায়গা এগুলো থাকে। কি ভাল লাগছে এসে। সেই পুজোর পর এই এলাম বোধহয়, নাকি না মাঝে এসেছিলাম কে জানে। প্লেট গুলো দেখ কি সুন্দর।
আমার খুব ভালো লাগে এগুলো সেরামিকের জিনিস।
কিতনা হ্যায় ভैया প্লেট? আমরা এই প্লেটটা নিচ্ছি চারটে, দুজনে দুটো দুটো করে, 5টা প্লেট। ভাল লাগছে কিন্তু দেখতে। 200 করে নিল, 200। এই সেটটা, এটার সঙ্গে ওই কাপটা দিয়ে সেট হয়।
ম্যাচ ব্লু কালারের বাটিগুলো কি
কি ভাল লাগছে এটা। ইমলি এখন পল্লবীকে টেনে বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, বাড়ি চলো,
কি করবে বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করছে।
বাড়ি চলো। এমনি করছো না, বাড়ি চলো, না বাড়ি চলো।
মেয়ের আবদারে চলে এলাম আমরা মাঠ কাপে। দুটো চা আর একটা ফ্রেঞ্চ ফ্রাইস।
French fry
French ফ্রাইসটা কে খাবে? আমরা।
না না
দেখ আগের দিন আমরা 2 কাপ চা খেয়েছিলাম, মনে আছে?
আমাদের গল্পই শেষ হচ্ছিল না।
শেষ হচ্ছিল না।
এই নিয়ে আয়, কেচাপ নিয়ে আয়, কেচাপ, টিস্যু পেপার।
নে এই দেখো, সত্যি আমার মেয়েটা ট্যালেন্টেড। মা হয়ে বলবো না থু থু থু। ভালো হয়েছে, দেখ একদম প্রপার হয়েছে, একদম প্রপার হয়েছে।
দারুণ বানিয়েছে, একদম সেম। আপনি হাতটা রাখ এমনি এমনি ওই ওর যেমনি করে রেখে আছে।
আজ হয়ে গেছে কাণ্ড, একটা কানের পরেই চলে এসেছি। দুপুরবেলা শুয়েছিলাম, এই কানটা ব্যথা করছিল বলে খুলে ল্যাপটপের ওপর রেখেছিলাম। এবার জানি না মা আবার যদি ল্যাপটপ ট্যাপটপ সরায় তো হলো। এখন এক কানে ঘুরে বেড়াচ্ছে। আমি হঠাৎ করে কানে হাত দিয়েছি, এই প্রচুর কিছু কিনেছি দেখো। এটা ভাবছি যে কি কাল পাল্টাবো নাকি, আমি তোমার জন্য নিয়ে এলাম যে দেখবে যদি পছন্দ না হয় তাহলে আবার ঠিক লাগছে ডিজাইনটা।
হুম। না তবে কি সাদা তো মেনটেন করাটা খুবই এ। এমনি ঠিক আছে, তোলা তোলা ঠিক আছে। কদিন ধরে ভাবছিলাম যে তোর এই একটাই দেখছি সেই কবে থেকে।
ক বছর হলো এটা জানো?
হ্যাঁ
বাবা বহু। এইটা বোধ হয় যবে থেকে সোফা, তবে না তারও আগে পুরোনো সোফাটাতে পারতাম।
হ্যাঁ, জন্মাষ্টমীর দিন পাতবি, আবার তুলে দিবি, সঙ্গে সঙ্গে তুলে দিবি।
এইটা দেখো, এটা আবার নতুনত্ব বেরিয়েছে টেবিল ক্লথ, প্লাস্টিকের অথচ ডিজাইন। এটা আমি না দিলেও ভালো, না দিলেও ভালো।
মানে এর উপরে আর ওইটা দিতে হয় না, না?
আমার গার্ডার
হ্যাঁ ভালো হয়েছে।
আমার ক্লাচারটা আমাকে দাও। ওই কলটা, রান্নাঘরের কলটা, একটা শাওয়ার।
ফাইনালি বাড়ি এসে পৌঁছালাম। ডেড টায়ার্ড, বাপ রে বাপ, পায়ে তো ভীষণ ব্যথা। একটা আমি অফে শর্টে ফিল্ডিং করছিলাম, সাঁটিয়ে মেরেছে, আমিও বলটা ধরছি, এবার লাস্ট মোমেন্টে বলটা একটু ডাউন হয়েছে, তো আমার আঙুলে এসে, প্রথমে তো আঙুলে তো কালশিটে হালকা পড়েছিল, তারপর ওইটা এসে পায়ে লেগেছে, পাটা তো আব হয়ে ফুলে আছে। ওখানেই যে ওই দোকানটা ছিল যেখানে আমরা চিকেন টিকেন খাচ্ছিলাম, ও নিয়ে সঙ্গে সঙ্গে ওই একটা ইয়ে দিল, মানে বরফওয়ালা বোতল, সেই বোতলটা খানিকক্ষণ সেক নিলাম, তারপরে স্প্রে ট্রে দিয়ে ওইটা লাগার পরেও একবার বল করেছি, তখন বুঝতে পারিনি, তখন তো সঙ্গে সঙ্গে স্প্রে দিয়ে দিয়েছি, এসব বরফ টরফ লাগানো তো খেলার পরে। তো এখন এই যে জ্যামের মধ্যে বিভৎস ট্রাফিক আর খুব খারাপ রাস্তা, বাঁ পায়েরই বেশি কাজ, মানে ক্লাচ করে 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 আসতে হচ্ছিল, আর বাঁ পা আমি প্রেস করতে পারছি না, এমন অবস্থা। যাই হোক, এসেই জিজ্ঞেস করছে জিতলে কি কিনলে
200 টাকা দিয়ে যা কাণ্ড, কিনবে একখানা ওই ম্যাজিক বোর্ড।
কেন?
লাগিয়েছেন পায়ে?
জাজ করতে পারিনি বল।
এবার আমি ওইটার মধ্যে দেবো একটুখানি সাঁড়াশি দিয়ে।
তা তো দেবেই, কোথায় এসে একটু মালিশ করে দেবে।
বাবা মা বাড়ি যাবে বলছে, টিকিট দেখো। তোমাকে বললো?
আমাকে তো সে আগের দিনই বলেছে।
বাবা বললো আসবে, এসে নিয়ে যাবে। তাহলে
একটা কোথাও ঘুরতে যেতে হবে তো। পাঁচজন নিয়ে এই গাড়িতে পাহাড়ে যাওয়া যাবে না, সমতলে যেতে হবে।
পাহাড়ে তুমি এখন এমনিও যেতে পারবে না, কেরালা মুন্নারের যা অবস্থা, ও এমনিও এখন যাওয়া যাবে না। কত আমি তো প্রথমেই বললাম।
না, 16, 15-16-তে গেলে 6300,
শুনছো, বাড়ি যাওয়া হবে না।
17 তারিখ গেলে 600, 6000।
চুপ চুপ চুপ। 11-12 হাজার টাকা টিকিট। বলছে রোজ দেখবে একবার করে, তাহলে তো আর হাতই দিতে পারবে না রোজ যদি একবার করে দেখা হয়। কি করনে গা? কি
যাওয়ার কথা কি হলো, টিকিট কাটা হলো?
যাওয়ারটা হয়েছে, আসারটা এখনো হয়নি। যাওয়ার টিকিট বুক 16 তারিখে সেপ্টেম্বরে।
ভোরবেলা 5টার সময়।
সে ঠিক আছে।
খুশি হাসিটা দেখো একবার, এখন একবার মুখে হাসি কানা দেখো।
আর ইয়ে বাবার আসারটা ঠিক নেই।
আসবে বাবা তো একা। যাওয়ারটা একটু আগে থেকে কাটলাম, কেন কি পুজোর সময়টা পুরো একবারে হাত দেওয়া যাবে না।
আবার কোথায়?
পুজোর সময় থেকে যাবে তা না, চললো।
এমনিতেও মনটা খারাপ, ওরা থাকবে না, পিসি আর কাকিমা একা থাকবে।
কারা থাকবে না?
তা আমরা যে এখানে বুড়ো আর বুড়ি একা থাকবো তা বলে কি?
ওদের তো অনেক ইয়ে আছে সব বাড়িতে, ওদের দুজনের কথা চিন্তা কর।
সাঙ্গ পাঙ্গ পিলাং।
হ্যাঁ, তোদের এখানে তো কত লোক, আর ওদের কথা চিন্তা কর।
আমি ভাবলাম মিমলিকে তোমার কাছে দিয়ে রাত ভোর ঘুরে বেড়াবো, তা হবে না।
এবার অনেক। হ্যাঁ, আগে বলতি টিকিট কাটার কথা, তাহলে এক বলতাম থাকি।
ই মা দেখো দেখো একবার 4 দিন ধরে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি না এখন বলি।
চন্দনকে বলবি, চন্দন আজ সকালবেলা বাথরুমে ঢোকার আগে ওই ঘর থেকে বলছে, চন্দন এলেই ওকে বলবি, আর এখন বলছে আগে বলতিস। বারে
না না, মনটা ছটফট করছে যাওয়ার জন্য, ছটফট করছে।
কেন?
এই আবহাওয়া আমি একদম নিতে পারছি না, একদম নেওয়া যায় না। তার মধ্যে জল ঘাটা তো হবেই না, আর এখন থেকে সকালে চান করবো না, কাপড় ছেড়ে এখন।
হ্যাঁ সকালে চান করাটা বন্ধ করো, সকালবেলায় উঠে যতই গিজারে করো ততই পুজো তো মিমলি দিয়েই যায়, তারপর তুমি একটু দেরিতে দেবে তাতে কি আছে।
আসলে কি পুজোটা করি তো, সে তো
আর প্রণাম তোমার শাড়ি ছেড়ে করে নেবে।
নিয়েছিস। হ্যাঁ।
ঘড়িতে এখন বাজে হচ্ছে 10টা। অরিন্দম তো বললো ভাত, ওর যা যা সবজিপাতি আছে সেই সব খাবে, তো ভাত সবজি মাছ সবই আছে, পটলের তরকারি মাছ সব আছে। আমাদের এখন তিনজনের কি করি, তো এই যে কুটুর কুটুর কয়েকটা চাউমিনের প্যাকেট পেয়েছি, ভাবছি এইগুলো একটু বানিয়ে নিই ডিনারে। তো এখানে এখন নুডলস বানাচ্ছি, আর এই যে ম্যাডাম এসছে গল্প করতে।
এখানে এখন ডিমটা ভাজছি এখানে।
বাধা হয়েছে বাবু ঝোল করছে।
কি রান্না হলো?
আপনার ভত ভত আর আমাদের নুডল নুডল। এই যে ভাত দেখো, আর দেবো ভাত?
নুডল? না না, একটু দাও, খিদে লেগেছে জোর।
খিদে পেয়েছে? কিছু খাও নাই নাকি?
ওই দুটো ধোসা চিকেন এক শেষ। আ গিয়া মেরা গরমা গরম ভাত, একটু লঙ্কা।
মাকে দেখো, মাকে দেখো।
শরীর কেমন?
হ্যাঁ, কেমন আছিস?
এই তো ভালোই আছি। কালকে বিরিয়ানি হবে? এইদিকে এখন চলছে নুডলস আর এইদিকে ভাত। তাড়াতাড়ি এসো, খিদে লেগেছে জোর।
যাই যাই।
তো এখন এখানে পায়ে বরফ দিচ্ছি আর চলে এসেছি ব্লগের একদম এন্ডে। যাওয়ার টিকিটটা হয়েছে, মানে ব্যাঙ্গালোর থেকে কলকাতা যাওয়ার টিকিটটা হয়েছে, বাট ওই দিক থেকে আসার টিকিটটা এখনো হয়নি।
আসার টিকিট মানে বাবা তো আজ মা অ্যাকচুয়ালি 2-3 দিন ধরেই বলছে ফিরে যাবো ফিরে যাবো, ওই যেরকম বললো কাকুরা থাকছে না পুজোতে, তো সবাই মিলেই অনেক বোঝালাম, কিন্তু ওই একটা টাইমের পর আমরাও কোথাও গিয়ে ঠিক আছে চলো, তো ওখানেও যেতে হবে, আর বেশি দিন এখানে থাকতেও পারে না, মন ছটফট করে।
হ্যাঁ,
তো সমস্ত কিছু মাথায় রেখে, আর বেশি লেট করলে টিকিটের দামটাও বেড়ে যেত, তো ওই জন্য টিকিটটা কেটে নিলাম। তো বাবাকে বিকেলে বলছিলাম, তো বাবা বললো ঠিক আছে আমি তাহলে গিয়ে নিয়ে আসবো। তো ওই বাবার ফেরার টিকিটটার কথাই বলছে, মানে আসার টিকিটটা আর কি।
তো চলো, হ্যাঁ বুঝতেই পারছো ব্লগের একদম এন্ডে এসে গেছি। কালকে গুরু দায়িত্ব পড়েছে একদম। এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us a part of your day. এই বলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.